ওর মনের মধ্যে কোনো প্যাচ নেই, ভীষণ স্পষ্ট কথা বলে, হ্যাশট্যাগ স্পষ্টবাদী। মনের কোনো কথাও চেপে রাখতে পারে না, সোজা মুখের ওপর বলে দেয়। ভীষণ ভালো কথা। কিন্তু স্পষ্ট কথা বলা আর ভদ্রতার মধ্যে না একটা পার্থক্য আছে, সেটা তুমি বোঝো না। কারোর বাড়িতে গিয়ে খাবার টেবিলে বসে খেতে বসে তুমি যদি বলো মাংসটা জঘন্য খেতে হয়েছে বা নুন পোড়া, সেটাকে স্পষ্টবাদিতা বলে না, সেটাকে বলে পিওর অভদ্রতা। আপনার মনের মধ্যে জাস্ট নর্দমার জল জমেছে, তাই আপনার মুখ দিয়ে খালি দুর্গন্ধ ছড়াচ্ছে। স্পষ্ট কথা বলা আর অভদ্র আচরণ করা, এই দুটোর মধ্যে তফাতটা বুঝতে শিখুন। এমনভাবে কারোর সাথে কথা বলবেন না যাতে আপনার কথায় মানুষ আঘাত পায়। যদি ভদ্রতা না দেখাতে পারেন তাহলে অন্ততপক্ষে সেখানে চুপ থাকুন।